রাজ্যের বেকারত্ব, চাকরি প্রার্থী, অপেক্ষাকৃত চাকরিগুলো এবং দশ হাজার তিনশো তেইশ সমস্ত বিষয় নিয়ে, এছাড়াও হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট চাকরিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য দেখুন। তিনি কি বললেন এই চাকরি নিয়ে, যে চাকরিগুলো পেন্ডিং রয়েছে, যে চাকরিগুলো অপেক্ষায় রয়েছে এবং যারা আন্দোলন করছেন চাকরি নিয়ে, এছাড়াও যে চাকরিগুলো দেওয়া হয়েছে, তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট, এছাড়াও দশ হাজার তিনশো তেইশ সহ প্রত্যেকটা বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য, যা প্রতিটি ওয়ার্ড আপনারা শুনুন মনোযোগ দিয়ে কি বললেন তিনি।
নিজেদের দলীয় যদি কেউ না হয় চাকরি ওরা পেত। আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি, আমরা সমস্ত জায়গায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি। ওনাদের সময়ে মানুষ, আমি দেখতাম, আমরা সবাই দেখেছি যে সাধারণ মানুষ থাকতে পারবে না কেউ, অসাধারণ থাকতে হবে। অসাধারণ মানে আমাদের লোক হতে হবে, তবেই তারা মানুষ, তারা ভালো মানুষ। আরে আমার দলের লোক হতে হবে, কে বলছে আপনাদেরকে? না, আমাদের লোক কিনা। এই যে যে লালিকরণের যে চিন্তা ভাবনা আমরা দেখেছি, কালকেও এটা করেছে। এবং এখানে ছাত্র যুবককে লেলিয়ে দেওয়া, আন্দোলন করতে হবে, দরকার পড়লে শহীদ হতে হবে। যারা বলছেন আপনারা কজন শহীদ হয়েছেন, কেন ওনাদেরকে কেঁপে দিচ্ছেন আপনারা? মানুষ এখন বুঝতে পারছে চাকরির নামে প্রহসন হয়েছে। দশ হাজার তিনশো তেইশের কথা আমরা সবাই জানি কি অবস্থা করেছিল। আমাদের এখন পর্যন্ত, আমাদের এই সরকার আসার পর আমরা কুড়ি হাজার মতো চাকরি দিয়েছি, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চাইছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা যাতে ত্রিপুরা সুন্দর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা কাজ করছি। কোনো কাজ করলেই দেখা যায় এর বিরোধিতা করতে হবে। এখন মাটির পায়ে পা রাখার যে মাটি, সেই মাটি এখন সরে যাচ্ছে ওদের। সেই কারণে এখন মানুষকে একটা বিভ্রান্ত সৃষ্টি করে নানাভাবে চেষ্টা করছে যে কিভাবে বিভ্রান্ত সৃষ্টি করা যায়। আজকে আমাদের ত্রিপুরা যে ঠিকভাবে চলছে, আমাদের প্রায়োরিটি সেক্টর কিন্তু শিক্ষা, আমরা সেইভাবে কাজ করছি। আজকে ত্রিপুরা ঠিকভাবে চলছে বলে সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আমরা যে জিএসডিপির ক্ষেত্রে আমরা সেকেন্ড হাইয়েস্ট আমরা ত্রিপুরা আজকে। আজকে যদি আমাদের পার ক্যাপিটা ইনকামের কথা বলা হয়, সারা ভারতবর্ষের, সারা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট আমরা রয়েছি। আমাদের ত্রিপুরা এখন নীতি আয়োগের মাধ্যমে আমাদেরকে কি ঘোষণা দিয়েছেন যে front runner state হিসেবে আমাদের ঘোষণা দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আজকে বিভিন্ন প্যারামিটারে, সেটা পঞ্চায়েতেই হোক, সমস্ত জায়গায় আমাদের পুরস্কৃত করা হচ্ছে। সমস্ত ভারতবর্ষের সমস্ত জায়গায় মাননীয় রাষ্ট্রপতি যে আমাদের পুরস্কৃত করছেন, অর্থাৎ আমরা যে ঠিক দিশায় আমরা চলছি সেটা কিন্তু আজকে আমরা সেটা প্রমাণ করতে পারছি। বন্ধুগণ, আজকে শিক্ষার বিষয়ে আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন, আমরা জানি যে শিক্ষা ছাড়া যত অশিক্ষিত রাখা যায়, ওনাদের সময়ে মানুষকে কত কি বলতেন, leave the schools and colleges and do red revolution. এই তো এদের বুলি ছিল এখানে। অর্থাৎ যদি শিক্ষা পাও, নিজেদের ছেলে মেয়েদের বিদেশে পাঠাতো পড়াশোনার জন্য, আর আমাদের দেশের ছেলে মেয়েদের বলছে লিভ the, বিদ্যালয় ছাড়ো, কলেজ ছাড়ো, আর লাল পতাকা হাতে নিয়ে মাথায় মাটিতে মানে রাস্তায় নেমে যাও। এই তো ছিল ওদের। আর আমরা বলছি যে শিক্ষাই হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। আমরা সেইভাবে আমরা কাজ করছি এখানে। যে কোনো একটি জাতির যে মেইন যে ইম্পর্টেন্ট সাবজেক্ট সেটা হচ্ছে আমাদের যে বিকাশ, যদি বিকাশ করতে হয় শিক্ষাই হচ্ছে আমাদের মূল শক্তি। যে জাতি যত বেশি শিক্ষিত হবে সেই জাতি তত বেশি উন্নত হবে। আমরা যদি শিক্ষিত সমাজ আমরা গ্রহণ করতে পারি এবং তাতে করে আমরা আত্মনির্ভর আমরা হতে পারি। আমরা জানি যে শিক্ষা হচ্ছে একটা ব্রিজ, এবং এই ব্রিজের অর্থাৎ সেতু, সেই ব্রিজকে আমরা যে অজ্ঞতাকে আমরা জ্ঞানের মাধ্যমে আমরা যেতে পারি, অন্ধকার থেকে আমরা আলোর দিকে যেতে পারি। আমরা এইভাবে আমরা মানুষকে আমরা পরিচালনা করার চেষ্টা করছি, আমরা স্টুডেন্টদেরকে আমরা সেইভাবে বোঝানোর চেষ্টা করছি। পুঁথিগত বিদ্যা শিক্ষা জীবনের মূল ভিত্তি হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার এই কথাটা বলছেন। আমাদের গুণগত শিক্ষার মাধ্যমে বারবার আমাদের সমস্ত নেতৃত্ব, আমাদের দিল্লির নেতৃত্ব, আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষ, আমাদের যারা জনপ্রতিনিধিরা এই বিষয়টা জানেন, সমস্ত জায়গায় বলছেন যে গুণগত শিক্ষা আমাদের সরকার যেভাবে কাজ করছে, আমাদের এখন পূর্ণাঙ্গ মানুষ তৈরি করতে হবে আমাদের। এবং আমি এখানে স্টুডেন্টদের এটাই বলবো যে ছাত্র অবস্থার মধ্যে আমাদের বিভিন্ন যেসব সামাজিক কাজ তার মধ্যে আমাদের নিয়োজিত থাকতে হবে। খালি বই পড়ে কিচ্ছু হবে না, শুধু বই পড়ে কিন্তু কিচ্ছু হবে না, আমাদের মানুষের জন্য কাজ করতে হবে। এবং শৈশবকাল থেকে সেবামূলক মানসিকতা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমরা নিজেদেরকে একটা ফুল ফ্লেজেড মানুষ হিসেবে আমরা তৈরি করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার একটা কথা বলছেন যে শিক্ষা কেবলমাত্র পাঠ্যভিত্তিক জ্ঞান নয়, কি বলছেন, বরং এটি মূল্যবোধ বিকাশ এবং জাতি গঠনের একটি হাতিয়ার। সেটাকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে বন্ধুগণ।
এই বছর আমাদের যে মানুষের চাহিদা সেটাকে মাথায় রেখে আমরা এখানে কাকড়াবন, আমবাসা, করবুকে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন তিনটি আরো আমরা এই ডিগ্রি কলেজ চালু করার উদ্যোগ আমরা নিয়েছি। শুধু এই যে আজকে কাকড়াবনে আমাদের যে এই কলেজটা হলো, এতে করে শুধু কাকড়াবনের যারা স্টুডেন্টরা আছেন তাদেরই কিন্তু লাভ হবে না। আজকে এখান থেকে বেশিরভাগই যে উদয়পুরে গিয়ে যে ডিগ্রি কলেজে যেতে হতো, সেখানে কিন্তু তাদেরও সেই নেতাজি সুভাষ যে মহাবিদ্যালয় আছেন সেখানেও কিন্তু সেই চাপটা সেখানে কমবে। বন্ধুগণ, আমাদের এতে করে আমার মনে হয় যে আগামী দিনে যে যে চাপটা ওখানে কমবে এবং এখানেও আমরা সরকার ডিসিশন নিয়েছি যে এখন নতুন নতুন আমরা নতুন ভাবে এটা শুরু করেছি, এখানে যাতে বিল্ডিং একটা ভালো বিল্ডিং তৈরি করা যায় তারও আমরা চিন্তা ভাবনা অলরেডি করেছি। সমগ্র শিক্ষা প্রকল্পে দু হাজার বাইশ তেইশে ডায়েট কাকড়াবনে যেটা আজকে অর্থ বছরে পঞ্চাশ আসন বিশিষ্ট যে ছাত্রী ইউনিভার্সিটি অনুমোদিত হয়, এটা যে করেছে আমাদের আরডি ডিপার্টমেন্টকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সেন্টার অফ এক্সিলেন্স স্কিম, সেই স্কিমে কাকড়াবন ডায়েট সারা ভারতবর্ষের মধ্যে মডেল ডায়েট হিসাবে স্বীকৃতি লাভ করেছে। বন্ধুগণ, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এর জন্য প্রায় তেরো কোটি টাকার উপরে সেই আমাদের অর্থ আমাদের দেওয়া হয় দিয়েছেন। আমরা সমস্ত ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আমার মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন শিক্ষাকে আমরা প্রায়োরিটি, আমাদের স্বাস্থ্যকে প্রায়োরিটি আমরা সেক্টর আমরা ধরেছি। সেখানে বাজেটে আমরা গত বছরের তুলনায় অনেক বেশি সেখানে আমরা বাজেটে তার মানে যে অর্থের যে পরিমাণ সেটা আমরা বাড়িয়েছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে বিকশিত ভারত, এবং সেটা আমরা এতদিন ধরে বিকশিত ভারত আমরা শুনতাম ডেভেলপিং কান্ট্রি, ডেভেলপিং এই ইন্ডিয়া, কিন্তু কবে যে ডেভেলপ হবে সেটার কিন্তু কোন রকম স্থিরতা ছিল না। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে একশো বছর যখন পূর্ণ হবে দু হাজার সাতচল্লিশে ডেভেলপ দেশ, ডেভেলপ কান্ট্রি আমাদের পরিগণিত হবে। আমাদের এই যে উনার যে চিন্তা ভাবনা, শুধু রাজ্যগুলো যদি না করে সবাই, তাহলে কোনো অবস্থায় ভারত এই টু থাউজেন্ড ফোরটি সেভেনে ভারত ডেভেলপ হতে পারবে না। আমরা ত্রিপুরা অলরেডি বিকশিত ত্রিপুরা টু থাউজেন্ড ফোরটি সেভেন আমরাও সেটা করেছি। আমরা যখন সেটা সাবমিট করলাম, সমস্ত ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশনে সেখানে এসেছি। বন্ধুগণ, আমরা সবাই জানেন যে প্রধানমন্ত্রীর যে দূরদর্শী নেতৃত্ব, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কিভাবে উনি সুপরিকল্পিতভাবে একটা রোড ম্যাপ আমাদের সামনে দিয়েছেন। আমাদের নতুন জাতীয় শিক্ষানীতির যে বৃত্তিমূলক শিক্ষার উপর মাননীয় প্রধানমন্ত্রী যে প্রচন্ড এটার উপরে এমফাসাইজ করেছেন, এত করে আত্মনির্ভর যে হওয়ার যে বিষয় উনি আমাদের সামনে রেখেছেন এবং আমি নিশ্চিত যে টু থাউজেন্ড ফোরটি সেভেনে যে ডেভেলপ যে আমাদের কান্ট্রি হবে সেই জায়গার মধ্যে আত্মনির্ভরও আমরা হয়ে যাব সেখানে। এবং এটা একটা স্লোগান না, ওয়ান হান্ড্রেড ফোরটি একশো চল্লিশ কোটি ভারতবাসীর নিজের পায়ে দাঁড়ানোর একটা সম্পর্ক। রাজ্যের ছাত্রছাত্রীদের মধ্যে সম্ভাবনা প্রচুর। আমরা কিন্তু কোনো অবস্থায় যদি আমরা ভাবি যে ত্রিপুরার ছেলে মেয়েরা অন্যান্য রাজ্যের তুলনায় কম, তাহলে ভুল হবে। আমাদের ত্রিপুরার ছেলে মেয়েদের মধ্যে জ্ঞান ও মেধার কোনো অংশেই কিন্তু কম নয়। আপনারা শুনে শুনে থাকবেন হয়তোবা গত তেইশে জুন দু হাজার পঁচিশে ত্রিপুরাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। দেশের মধ্যে তৃতীয় রাজ্য যেখানে এই পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে। এর আগে গোয়া এবং মিজোরামকে করা হয়েছিল। কিন্তু আপনারা সবাই জানেন যে যদি অনেক ক্রাইটেরিয়া, ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া অনুসারে এখন কিন্তু খালি স্বাক্ষর করলে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয় না, অনেক ক্রাইটেরিয়ার উপরে সেটা ভিত্তি করে এই পূর্ণ রাজ্য স্বাক্ষর যে ঘোষণা করা হয়েছে। ত্রিপুরাতে এই যে বাকি যে দুটো রাজ্য, আমাদের এখানে যে পপুলেশন ওয়াইজ আমাদের রাজ্য কিন্তু অনেক বেশি। কাজে সেই দিক দিয়ে দেখতে গেলে আজকে আমাদের যারা মেয়েরা, মায়েরা, ছেলেরা, তারা কিন্তু সেইভাবে কিন্তু পূর্ণ স্বাক্ষর যে হয়েছেন সেটা সম্ভব হয়েছে বন্ধুগণ। এবং আমাদের ninety five point six percent যে সাক্ষরতার হার সেটা আমরা পেয়েছি। এবং ইউনেস্কো বলেছেন নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে যদি কোনো রাজ্য সেই সাক্ষরতার যে পার্সেন্টেজ পায় তাহলে তাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হবে। ইউনেস্কো বলছেন যে কারণ যে অনেক জায়গায় দেখা গেছে বাকি যে পার্সেন্টেজ, অনেকের শরীর ভালো থাকে না, অনেকে বিছানায় থাকে, বিভিন্ন কারণে তারা আসতে পারে না, তার জন্য তার জন্য নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে থাকলে আমাদের পূর্ণ রাজ্য স্বাক্ষর হিসাবে ঘোষণা করা হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে উনি যেভাবে যে national education policy দু হাজার বিশ যে ভারতীয় মূল্যবোধের সাথে সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ করে একটা বিশ্ব মানের যে সর্বোত্তম যে শিক্ষা ব্যবস্থা করে তোলার ওনার চিন্তা ভাবনা, এবং আমি নিশ্চিত যে আগামী দিন জগৎ সবাই বিশ্বগুরুর আসন ভারত আবার নেবে। আগে আমাদের ভারতবর্ষে আমরা সবাই জানি যে এখানে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল এই ভারতবর্ষে, আমাদের তক্ষশিলার থেকে এরকম বহু বিশ্ববিদ্যালয় ছিল, বাইরের থেকে মানুষ আসতো এখানে পড়তে। আর এখন সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি আবার নতুন ভাবে সেটাকে পুনরুদ্ধার ব্যবস্থা করছে। বন্ধুগণ, একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে আমাদের গ্রস যে এনরোলমেন্ট রেশিও সেটা আমাদের এখানে বাড়াতে হবে। আমরা টার্গেট নিয়েছি দু হাজার তেইশ সালের মধ্যে দু হাজার তেইশ সালের মধ্যে যে রাজ্যের গ্রস এনরোলমেন্ট যেটা আছে সেটাকে আগামী কয়েক বছরের মধ্যে আমরা থার্টি পার্সেন্ট আমাদের বাড়াতে হবে। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ত্রিপুরা ইউনিভার্সিটি এবং এমবিবি ইউনিভার্সিটি, যে আমাদের পঁচিশটি ইউনিভার্সিটি এবং আঠাশটি যে এখন মিলে আমাদের যে কলেজ হয়েছে ডিগ্রি কলেজ, তার মধ্যে national education policy সেগুলো কিন্তু আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি। বন্ধুগণ, মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা এ বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রী education higher education minister উনি বলেছেন যে সিবিএসই এবং আমাদের যে ত্রিপুরা বোর্ডের যারা ছাত্রছাত্রীরা twelve class pass করেছেন বিনামূল্যে আমাদের একশো চল্লিশ জনকে স্কুটি আমরা প্রদান করেছি। বন্ধুগণ, chief minister special scholarship আমরা চালু করেছি এবং তাতে করে যারা দৃষ্টিহীন দিব্যাঙ্গন তাদের জন্য আমরা তাদের যাতে উচ্চ শিক্ষায় তারা ভালো করে পড়াশোনা করতে পারে তাদেরকে বৃত্তি দেওয়ার আমরা ব্যবস্থা করেছি। এতে করে প্রায় তেইশ জন এখন পর্যন্ত পেয়েছেন। লক্ষ্য প্রকল্পের কথাও আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন, যারা আইএএস বা আইপিএস বা যারা ইউপিএসসি তে কম্পিট করবে তাদের জন্য আমরা বিভিন্নভাবে আর্থিকভাবে তাদেরকে আমরা ব্যবস্থা করেছি। বিভিন্ন যে আমাদের যে সেন্টার আছে যেখানে ওনারা পড়াশোনা করতে পারবে তাদের ব্যবস্থা আমরা করেছি। এখন পর্যন্ত প্রায় দশজন এই এই ব্যবস্থার মধ্যে ওনারা সেই আওতায় এসেছেন। বন্ধুগণ, Indian Institute of Information Technology যেটাকে ট্রিপল IT, আমাদের সরকার আসার পর সেটা এখানে চালু করা হয়েছে। ন্যাশনাল ল ইউনিভার্সিটি এনএলইউ দু হাজার তেইশ শিক্ষাবর্ষ এখানে শুরু হয়েছে। আমাদের নরসিংগড়ে যেটা টিআইটি আছে, ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি, সেখানে ড্রোন সেন্টার, আমি নিজেও সেখানে গেছি, ড্রোন সেন্টার সেখানে শুরু হয়েছে এবং সেখানে আরো যাতে রিসার্চ করা যায় সেই ব্যবস্থা আমরা করছি। বন্ধুগণ, আমাদের দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে যেটা পুরাতন আগরতলা সরকারি ডিগ্রি কলেজ এবং পানিসাগরের degree college, Aurobindo general degree college যেটা ইংলিশ মিডিয়ামে, সেটা চালু করেছি আমরা। তাছাড়া আমাদের এখানে তিন তিনটে মেডিকেল কলেজ আমাদের ত্রিপুরাতে এখন হয়েছে। আমাদের সরকারি পর্যায়ে আমরা সরকারি যে আমরা সোসাইটির মাধ্যমে ত্রিপুরা মেডিকেল কলেজ, একটা বেসরকারি স্থলে একটা মেডিকেল কলেজ, আরেকটা হসপিটাল এখানে এসছে, তারও ভূমি পূজন হয়েছে সিজা হসপিটাল, তারাও বলছে যে তারাও আগামী দিনে এখানে মেডিকেল কলেজ করবে। আমাদের আগে চোদ্দটা পনেরোটার মতো সিট আমাদের এমবিবিএস এর আসতো এখানে সেন্ট্রাল পুল থেকে। এখন সেই জায়গায় ফোর হান্ড্রেড এমবিবিএস এর পড়ার জন্য ছাত্রছাত্রীদের সুযোগ এখানে ত্রিপুরাতে হয়েছে। পঞ্চাশটা সিট আরো বেড়েছে, সেই মিলে আজকে চারশো পঞ্চাশটা সিট এখানে ত্রিপুরাতে হয়েছে। আমাদের ছেলে মেয়েদের এখন বাইরে যেতে হবে। ডেন্টালের সিট আমাদের government dental college খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা ডেন্টাল কলেজ আমরা এখানে করেছি। পঞ্চাশ সিটের ছিল, সে পঞ্চাশ সিট থেকে বাড়িয়ে এখন তেষট্টি সিট করেছি। পোস্ট গ্রাজুয়েশনের সিট প্রায় নাইনটির উপরে আমরা এখানে আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা শুরু করেছি, টিএমসির মধ্যে আমরা সেখানে শুরু করেছি। কারণ বিভিন্ন জায়গায় আমাদের জনপ্রতিনিধিরা বা জনপ্রতিনিধিরা এমএলএ সাহেবরা প্রায়ই বলেন যে আমার এখানে স্পেশালিস্ট লাগবে। এখন স্পেশালিস্ট আমাদের যেহেতু ত্রিপুরাতেই আমরা এখানে তারা পড়াশোনা করে পাশ করছে, এখন তাদেরকে আমাদের দেওয়ার ক্ষেত্রে মানুষের পরিষেবা যাতে দেওয়া হয় সেই সুযোগটা আমাদের এখানে এসেছে। আমাদের এনআইটি আমাদের এখানে আছে, আমাদের এগ্রিকালচার কলেজ আছে, ফিশারি কলেজ আমাদের এখানে আছে, আমাদের যে সেন্ট্রাল সাংস্কৃতিক কলেজ আছে, ভেটেরিনারি কলেজ এখানে আছে, আরো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ত্রিপুরাতে আছে। বন্ধুগণ, খালি আমাদের বিরোধীরা প্রায়ই বলে যে এখানে ল এন্ড অর্ডার নেই, ল এন্ড অর্ডার নেই। এমন একটা কেস যেখানে পুলিশ সেখানে গিয়ে, কারণ আগে আমরা দেখতাম যে তাদের ইন্টারফারেন্স সবসময় থাকতো। আমি পুলিশদেরকে already free hand দিয়েছি, যে কারণে যে কোনো জায়গায় কোনো সমস্যা হয় পুলিশ সেখানে গিয়ে তারা তাদের কাজ করেন এবং আইনের শাসন ত্রিপুরাতে এখন প্রতিষ্ঠিত হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বলেই কালকে আপনারা সুন্দরভাবে আগরতলার মধ্যে আপনারা সভা করতে পেরেছেন। কিন্তু গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই, এটা মানুষকে বিভ্রান্ত করা আর মিডিয়ার যাতে সেখানে স্থান পায় সেই কারণে ওনারা করছেন। বন্ধুগণ, আমরা এখানে চারটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আমরা অলরেডি করেছি, Dhamma Dipa International Buddhist University, Techno India University, Aryabhatta International University, তাছাড়া মাতা ত্রিপুরা সুন্দরী ওপেন ইউনিভার্সিটি আপনাদের এই জেলাতে হয়েছে। এখন প্রচুর বেসরকারি যে সংস্থা বাইরের থেকে আমাদের এখানে আসছে, আপনারা শুনে খুশি হবেন, আমি প্রায় সব জায়গায় বলি, কিছুদিন আগে নর্থ ইস্টার্ন যে আমাদের অষ্টলক্ষ্মী, আমাদের আটটা যে রাজ্য আছে তাদের একটা যে বিজনেস সামিট হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী যে ভারত মণ্ডপে সেদিন এসেছিলেন, সেখানে ত্রিশ হাজার কোটি টাকার মৌ হয়েছে। সেই ত্রিশ হাজার কোটি টাকার মৌয়ের মধ্যে শুধু ত্রিপুরাতে পনেরো হাজার কোটি টাকার মৌ শুধু ত্রিপুরার জন্য হয়েছে। বন্ধুগণ, সেটা কেন হয়েছে? মানুষ যারা নিবেশ করবে তারা বারবার দেখবে যে আমার যে আমি যে নিবেশ করব সেই জায়গায় সেখানে গভর্নমেন্ট কিরকম, সেখানে কোনো ইন্টারফারেন্স আছে কিনা, সেখানে আমার নিবেশ করার সেখানে রিটার্ন আসবেন কিনা। সেই কারণে আরো অনেক এই ইউনিভার্সিটি অলরেডি পাইপলাইনে আছে এবং সেগুলো আগামী দিন আপনারা দেখবেন সারা ত্রিপুরার মধ্যে এই ধরনের স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি ত্রিপুরাতে শিক্ষার জগতে একটা এখানে একটা হাব তৈরি হতে যাচ্ছে, যেমন স্বাস্থ্যের ব্যবস্থা হাব তৈরি হচ্ছে, শিক্ষার দিকেও সেখানে আমাদের ত্রিপুরাতে একটা হাব তৈরি করার আমাদের সরকারের চিন্তা ভাবনা আছে। আমাদের টিআইটি যে ইনস্টিটিউট আছে নরসিংগড়ে, সেটাকে আমরা ইউনিভার্সিটি করার চিন্তা ভাবনা করছি। উইমেন্স যে কলেজ আছে সেটাকেও আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, সেটাকেও ইউনিভার্সিটি করার আমরা চিন্তা ভাবনা করছি। আমাদের এই যে সায়েন্স বিল্ডিং আমাদের নেতাজি সুভাষ মহাবিদ্যালয়, সেখানেও আমরা প্রায় সাতাত্তর কোটি টাকা, আমরা প্রায় সত্তর কোটি টাকার উপর আমরা দিয়েছি এমইবি কলেজে, এখানেও আমরা অলরেডি সেই টাকা আমরা দিয়েছি। বন্ধুগণ, এভাবে একের পর এক আমরা চাই যে ত্রিপুরার মধ্যে মানুষ শিক্ষিত হোক এবং প্রকৃত শিক্ষা, গুণমানের শিক্ষা যদি পায়, কোনটা সঠিক কোনটা বেঠিক আর বিভ্রান্তি করে যারা এই বিরোধীরা যেভাবে এতদিন ধরে রাজত্ব করেছে তার থেকে যেন মানুষ বেরিয়ে আসতে পারে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং আমরা যে নেশামুক্ত ত্রিপুরা যেভাবে আমরা চেষ্টা করছি সেটা যেন আমরা তৈরি করতে পারি, সেই দিশায় আমরা কাজ করছি। বন্ধুগণ, সবাইকে এখানে আমি উপস্থিত থাকতে পেরে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।